বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, সপ্তম পে কমিশন চালু, শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ, চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ ও হেলথ স্কিমে অন্তর্ভুক্তিকরণ সহ বিভিন্ন দাবি নিয়ে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির একুশতম জেলা সম্মেলন আজ অনুষ্ঠিত হচ্ছে বালুরঘাটে নিরঞ্জন চৌধুরী মঞ্চে। সম্মেলন শুরুর আগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি মিছিল শহর পরিক্রমণ করে।
কি উদ্দেশ্য, কি কারণে যদি একটু বলেন?
রাজ্য কোঅর্ডিনেশন কমিটির একবিংশতম রাজ্য সম্মেলন হবে নদিয়া জেলায়। তার প্রাককালে আমাদের জেলাগুলোতে, সারা রাজ্যের সমস্ত জেলাগুলোতে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজকে দক্ষিণ দিনাজপুরে এখানে একবিংশতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। মূলত কর্মচারীদের এই সময়কালের যে যন্ত্রণা, যে সমস্যা, তাদের যে আকাঙ্ক্ষা, সেগুলো নিয়েই এই সম্মেলনে আমরা আলোচনা করব। বিশেষ করে এই সময় আপনারা জানেন যে প্রায় চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে। সপ্তম বেতন কমিশনের দাবি আমাদের রয়েছে, কারণ কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠন করেছে। একই সঙ্গে দপ্তরের যে চেহারা, তাদের শূন্য পদ প্রচুর এবং অস্থায়ী কর্মচারী বাড়ছে, এবং সেই অস্থায়ী কর্মচারীদের দাসখত লিখে সেখানটায় তাদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে, তার বিরুদ্ধে আমরা করছি। এবং একই সঙ্গে যে থ্রেট কালচার চলছে, স্বাস্থ্য দপ্তর সহ প্রতিটা রাজ্যের দপ্তরে যে থ্রেট কালচার চলছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। এবং সর্বত্র সারা রাজ্য জুড়ে যে এবং দেশ জুড়ে যে বিভেদকামী যে আস্ফালন চলছে, যার মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষ আছে বিভাজিত, সেই বিভাজনের রাজনীতির বিরুদ্ধেও আমরা লড়াইটা করছি। ফলে আজকে এখানে প্রায় শতাধিক কর্মচারী এখানে যুক্ত হবেন। আজকের এই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই জেলার ক্ষেত্রে আগামী দিনে আমাদের সংগ্রামের পথ বেছে নেব।